সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো আপনারা যারা বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে আবেদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে একটি জরুরি নোটিশ। তো এখানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো আমরা নোটিশটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এটি হচ্ছে কর্তৃপক্ষ এক আগস্ট অর্থাৎ আগস্টের এক তারিখ দুই হাজার চব্বিশ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে লোক নিয়োগ করা হবে প্রায় একশত তিরানব্বই জন। যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে আঠারোটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। তো এখানে নিয়োগের সব সার্কুলারগুলো আমরা দেখব। তো সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময় হচ্ছে প্রকাশের দিন এক আগস্ট, আর আবেদন করা শুরু হবে ছয় আগস্ট দুই হাজার চব্বিশ রাত বারো ঘটিকা থেকে। আবেদন করার শেষ তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল বারো ঘটিকা। তো আবেদন করতে আপনাদের কোন পদে কি যোগ্যতা লাগবে সেটিও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। তো বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ দুই হাজার চব্বিশে শুধুমাত্র বাংলাদেশে আঠারো বছর ঊর্ধ্বে তিরিশ বছরের মধ্যে কোটা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে আঠারো বছর ও সর্বোচ্চ বত্রিশ বছর নারী পুরুষ শিক্ষাগত যোগ্যতা পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। তো এখানে আমাদের যে পদগুলো রয়েছে, আমরা বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগদাতার সংস্থার ধরন হচ্ছে সরকারি, এটি সরকারি চাকরি। চাকরির ধরন কি? তো আমরা সরকারি চাকরি দেখেছি। চাকরির সময় হচ্ছে স্থায়ী সরকারি চাকরি। তো জব ক্যাটাগরি হচ্ছে আঠারোটি, মোট লোক নিয়োগ করা হবে একশত তিরানব্বই জন। ডিপ্লোমা, বিএসসিতে ইঞ্জিনিয়ারিং, স্নাতক, স্নাতকোত্তর, এমবিবিএস পাস হওয়া লাগবে। তো শিক্ষাগত যোগ্যতাটা আমরা দেখতে পাচ্ছি এখানে কারা কারা আবেদন করতে পারবেন। প্রথম হচ্ছে ডিপ্লোমা, তারপর হচ্ছে বিএসসিতে ইঞ্জিনিয়ারিং, স্নাতক ও স্নাতকোত্তর, এমবিবিএস পাস হওয়া লাগবে। তো নারী পুরুষ উভয় করতে পারবেন। নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী, মানে নতুনরাও করতে পারবেন, যাদের অভিজ্ঞতা আছে চাকরি তারাও করতে পারবেন। বয়স সীমা কতটুকু? ছয় আগস্ট দুই হাজার চব্বিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর লাগবে ও কোটা প্রার্থীর বয়স লাগবে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। বেতন গ্রেড ষোলো হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত এখানে বেতন ধরা হবে। আবেদন করার পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ অনলাইনে। এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশন ওয়েবসাইট দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনারা ওয়েবসাইটটি কপি করে নিতে পারবেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। আবেদন ফি কত টাকা লাগবে চাকরির বিজ্ঞপ্তিতে দেখতে হবে, অর্থাৎ কত টাকা। তো চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে এখনই দেখিয়ে দেব কত টাকা লাগবে। তো এখানে তারিখটা দেওয়া আছে, আমাদের আট আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে। তো এখানে আমাদের বিজ্ঞপ্তিটি দেওয়া আছে। তো আমরা বিজ্ঞপ্তি থেকে কত টাকা লাগবে কোন পদে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের কোন পদে কত ফি লাগবে সেটা আমাদেরকে দেখতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। আগামী ছয় আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বেলা বারো ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ নবম গ্রেডের জন্য হচ্ছে ছয়শত টাকা এবং দশম গ্রেডের জন্য হচ্ছে পাঁচশত টাকা এস এম এস এর মাধ্যমে পাঠাতে হবে। আবেদন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী বিসিআইসির নিজস্ব ওয়েবসাইট এই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা। তো আপনারা যারা আবেদন করবেন আপনারা আবেদনের ফি এবং আবেদনের সব তথ্য এখান থেকে জেনে নেবেন এবং আমাদের এই আমাদের এই ওয়েবসাইটে অর্থাৎ আমাদের ডিসক্রিপশনে আপনারা সার্কুলারটিও পেয়ে যাবেন। তো আপনারা সেখান থেকেও চাইলে সার্কুলারটিও নিতে পারেন, আমরা এখান থেকে সার্কুলার সকল তথ্যগুলো দিয়ে দেব। তো আপনারা যারা এই আবেদন সংক্রান্ত ভিডিওগুলো চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।